যারা কাউকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছেন, এই গল্পটা তাদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায়। তো আপনাদের মাঝে আমি একটা গল্প শেয়ার করব। আর এদিকে আমি বাদামি জামির মাখানোর জন্য প্রসেসিং করতেছি, ঠিক আছে? বাদামি জামিরগুলো সুন্দর মতো করে আগে ছিলে তার যে ভেতরে যে দানাগুলো আছে ওগুলোকে বের করে নিতে হবে। আমি এদিকে বের করি আর আপনাদেরকে একটা গল্প শোনাই। তো একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে, আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলে কেন, কেন করলে এমন? তখন আল্লাহ উত্তরে বলেছিল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমায় খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। আমাদের জীবনে কিছু মানুষ কেড়ে নেয় এই জন্য যেন তারা আমাদের ক্ষতির কারণ না হয়। আলহামদুলিল্লাহ, একমাত্র আল্লাহ পাকি উত্তম পরিকল্পনাকারী। আমি নিজেও ডিপ্রেশনে থাকি। আসলে ডিপ্রেশন এমন একটা মারাত্মক একটা জিনিস, ডিপ্রেশনে থাকলে দেখা যাচ্ছে যে নিজের মানসিকতা নষ্ট হয়ে যায়, হ্যাঁ, মেন্টালি সমস্যা হয়ে যায়। সো আমাদের কি করতে হবে? চিল মোড়ে থাকতে হবে। আমারই মাঝে মাঝে এমন ফিল হয় যে আমার কিছু ভালো লাগে না, দম আটকে আসে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ঘুম আসে না, শান্তি লাগে না, কোনো কিছুতে মানে বুক ভারী হয়ে আসে, কেমন যেন একটা হাঁসফাঁস লাগে, মনের মধ্যে সারাক্ষণ অস্থিরতা কাজ করে, মানে মন খুলে হাসতে পারি না, চোখেও কান্না আসে না, নীরবতা যেন আঁকড়ে ধরে থাকে। প্রতিটা মুহূর্তে কি করতে ইচ্ছে করে, কি করতে ভালো লাগবে কিছুই বুঝতে পারি না। মন উজাড় করে কাউকে বলতে পারি না, আমার ভীষণ মন খারাপ, কাউকে বলতে পারি না যে আমার একটু শান্তির প্রয়োজন, ভীষণ প্রয়োজন। তো এদিকে কথা বলতে বলতে আমাদের হচ্ছে জামির সেলা হয়ে গেছে, এখন মাখানোর পালা। তো আমি জামিরগুলো মাখাবো হচ্ছে ইয়া দিয়ে, শুকনা মরিচ দিয়ে, ঠিক আছে? শুকনা মরিচ দিয়ে যদি আপনি হচ্ছে মাখান জাম্বুরা, ঠিক আছে? অনেক এলাকায় জাম্বুরা নামে চিনে, আমাদের নাটোরের আঞ্চলিক ভাষা হচ্ছে বাদামি জামির আর কি। তো আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমি এটাকে শুকনা মরিচ দিয়ে, লবণ দিয়ে ভালো করে শুকনা মরিচ আমার আম্মু ভেজে দিছে, তো দেখতেই পাচ্ছেন একটু লাল লাল করে ভাজতে হবে, ঠিক আছে? আর আপনি যদি এখানে কাঁচা মরিচ দিয়ে যদি মাখান তাহলে কিন্তু খুব একটা বেশি স্বাদ লাগবে না, ঠিক আছে? বিশ্বাস করেন এই জামিরগুলো না অনেক স্বাদের। আর হচ্ছে এই শুকনো মরিচটা ভাঙার পরে না এর একটা স্মেল আসে, মানে মন শান্তি হয়ে যায়, মানে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, ঠিক আছে?
আর যারা বেশি ঝাল খাইতে পারেন না তাদের অতটা ঝাল দেওয়ার প্রয়োজন নেই, হালকা পাতলা দিবেন। আর আমি কিন্তু এখানে অনেক বেশি ঝাল দিয়ে ফেলছি, তিনটা শুকনো মরিচ দিছি আমি এখানে। তো অনেক ঝাল হয়েছে জানেন, আমি খাওয়ার ভিডিও হয়তো দিতে পারি নাই, কিন্তু বিশ্বাস করেন মাখানোটা অনেক অনেক টেস্টি হয়েছে এবং প্রচুর পরিমাণে ঝাল দিছি। আসলে আমি একটু ঝাল খেতে কম পারি, সো আমি হচ্ছে এটা খাওয়ার পরে মানে বেশি পরিমাণে ঝাল হয়েছে, অনেক ঝাল ধরছিল। পরে হচ্ছে আমি একটা ড্রাগন কেটে খাইছিলাম, এই ফুটেজগুলো আমি নিতে পারি নাই, so I am so sorry. তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে না লাগে। ওকে।